জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব কয়েকটি কথা। আপনারা প্রত্যেকেই কমেন্ট করেছেন, কমেন্ট বক্সে অনেকে অনেকের সমস্যার কথা লিখছেন, আমি দেখলাম কালকে। তো আমি সেই গুরু ভাইদের আমি উত্তরও দিয়েছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সের উত্তর চেক করবেন, পেয়ে যাবেন। তো কিছু মানুষের কথা আছে যে ইষ্টভীতি করছে না, তো এরকম আমার চোখ চোখের সামনাসামনি অনেক মানুষ আছে যারা ইষ্টভীতি করছে না। আবার ডিপি ওয়ার্কসের কাজে কালকে বেরিয়েছিলাম, কিছু কথা আপনাদের সঙ্গে বলি। তো এমন কিছু মানুষ আছে যারা পরমদয়ালকে চায়, ভালোবাসে, কিন্তু ইষ্টভীতি জিনিসটা ওরা কিছুতেই বুঝতে পারছে না যে অন্য ঠাকুরের পয়সা নেই, ঠাকুরের কেন পয়সা, প্রথম কথা। দ্বিতীয় কথা যে সকালবেলায় আমাদের অনেক কাজ আছে, সকালবেলায় উঠে গরু বাছুর তাদের সেবা করা, সকালবেলায় সংসারের কাজ, তাহলে বাসি কাপড় ছেড়ে এত কিছু করতে হবে যখন, তাহলে আমাদের এত মাঠে খেটে খাওয়া মানুষ, আমাদের এত সময় নেই, আমরা কিভাবে এই ইষ্টভীতির এত নিয়ম কানুন পালন করব। এই কথা যখন অপর লোক শুনছে তখন বলছে ওরে বাবারে, এই রকম ঠাকুর এত এত কিছু করতে হয় যখন, তোমাদের পক্ষে সম্ভব নেই, তোমাদের পক্ষে সম্ভব হবে না ঠাকুরের এত কিছু করতে। তাহলে আপনারা তো কমেন্ট বক্সে বলছেন, এমনকি আমিও এরকম অনেক প্রশ্নের সম্মুখীন হচ্ছি যা উত্তর দেওয়া আমার পক্ষে কঠিন হয়ে যাচ্ছে। যে বুঝবে না তাকে কি করে বুঝাই বলুন তো, এটা একটা আমার কাছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, এই রকম আরও কিছু ঘটনা শুনলাম যে তারা খ্রিস্টানদের দীক্ষা নিয়েছে। এরকম এক একজন মা বললেন যে আমি অন্য দীক্ষা নিয়েছি, আমি কটা ধরে রাখবো, আমি একেও ধরে রাখবো, আমি তাকেও ধরে রাখবো, এরকম প্রশ্নেরও আমি সম্মুখীন হয়েছি। আবার আরেক মা বলছেন যে ওই ঠাকুরের দীক্ষা নিয়ে আমি অনেক মাঠে খেটে রোজগার করেছি, কিন্তু এই ঠাকুরের দীক্ষা নেওয়ার পর আমি পা পেরে চলতেও পারিনি, আমার এত কষ্ট হচ্ছে। তাহলে এই এইখানে ঠাকুরের নাম গান করবো না ওইখানে ঠাকুরের নাম গান করবো, এত নিয়ে তো আর থাকে থাকা যায় না। তাহলে এত প্রশ্ন, আর এদের বোঝানোও চারটিখানি ব্যাপার নয়। কাকে আনবো, কি করব। কিছু মানুষ আছে যারা মানে ঠিকঠাকভাবে কেন্দ্রে পৌঁছাতে পারেনি বলে তাদের ইষ্টভীতিটা রেখেছিল, আবার ইষ্টভীতিটা তাদের খরচ হয়ে গেছে, তাও এক সমস্যা। তাহলে কি করি, এত সমস্যার সম্মুখীন। আমি আপনাদের বলেছিলাম যে ডিপি ওয়ার্কসের কাজ নিয়ে প্রায় আলোচনা করব। আমার যা আছে কথা আমি আপনাদের সামনে বলবো, আপনাদের যা কথা আছে আপনারা তা কমেন্ট বক্সে লিখবেন। এই কমেন্ট বক্সের কথাগুলো নিয়ে প্রথমে আমরা কিছু আলোচনা করে নেব, তারপর আমরা পরমদয়ালের কিছু কথা, আচার্যদেবের আশীর্বাদ নিয়ে কিছু কথা আমাদেরকে আপডেট হতে হবে। কারণ সেইখানে কি হচ্ছে, আচার্যদেবের কি নির্দেশ, তিনি আমাদের কি কি করতে বলছেন, এগুলো যদি আমরা এইরকমভাবে প্রতিদিন আলোচনা না করি তাহলে আমরা আপডেট হব না যে আচার্যদেব এই সম্পর্কে কি বললেন। যারা আচার্য সঙ্গ করতে চান অথচ নির্দেশগুলো বুঝতে পারছেন না, তার জন্য আমরা কি করব, বই দেখে দেখে আমরা কিন্তু সুন্দরভাবে আলোচনা করে নেব কোনখানে কি বলা আছে, এবং অনেক কিছু বিষয় আছে যেগুলো আমি বুঝতে পারছি না, আপনাদের সঙ্গে শেয়ার করলে হয়তো আপনারা আমাকে কমেন্ট বক্সে হেল্প করতে পারেন, এমনও কিছু বিষয় আছে। তো যাই হোক, আগের দিনের ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আপনাদের কিছু বলার আছে কমেন্ট বক্সে আমাকে বলবেন যে কি করা যায়, কি বোঝানো, আমার যেটুকু বোঝানো আপনাদের সামনে যেভাবে আমি বলছি তাদের সামনে আরও ভালোভাবে আরও বিস্তারিতভাবে মানে বোঝাচ্ছি। কিছু মানুষ আবার ঘর থেকে বলছেন চলে যাও, আমি শুনবো না ঠাকুরের কথা, সব ঠাকুরের কথা শুনবো, ওই ঠাকুরের কথা শুনবো না, এরকমও অনেক মানুষ আছে। এগুলো হচ্ছে ডিপি ওয়ার্ক করতে যাওয়ার অভিজ্ঞতা যা আমি আপনাদের বললাম। আপনারা কি কেমনভাবে ডিপি ওয়ার্ক করছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ঠাকুরের কাজ নিয়ে একবার সচেতন সক্রিয় মানে সক্রিয়ভাবে কাজ করতে হবে, সচেতন হয়ে কাজ করতে হবে। আচার্যদেবের নির্দেশ, আপনার যদি বছরে এক ঘন্টা সময় হয়, সেই এক ঘন্টায় আপনি ঠাকুরের সঙ্গে যুক্ত থেকে কাজ করুন, ওই কাজেই আপনার জীবনটা কিন্তু বদলে যাবে। এটা আমার কথা একদম নয়, এটা আচার্যদেব আশীর্বাদ দিয়েছেন, এটা আমাদের করতেই হবে। আমরা সৎসঙ্গী, আমরা যদি ঠাকুরের মানুষকে খুঁজে না এনে ঠাকুরের কাছে দিলাম তাহলে আমরা কি করতে পারলাম। তো যাই হোক, অনেকে আমরা যাজন করতে জানি না, অনেকেই ঠাকুরের কথা জানি না, তো সাথে সাথে থাকতে থাকতে শুনতে শুনতে অনেকখানি বুঝে যাব। আমিও খুব একটা জানি না, তো বলতে বলতে আরও কথা আসছে, আরও বলছি, আবার ভাবছি এসে পরের দিনে কি বলবো, এই নিয়েও একটু পড়াশোনা করলাম, দুটো একটা পড়লাম, বই পড়লাম, দেখলাম উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে, দুটো একটা পাচ্ছি না। তখন আমি যে দাদা আমায় ঠাকুরবাড়ি থেকে দায়িত্ব দিয়েছিলেন তাকে ফোন করলাম এবং তিনি উত্তরে যেটা বললেন শুনুন। আমি বললাম যে এরকম ওই বললাম না খ্রিস্টানদের দীক্ষা নিয়েছে, এরকম আছে, কোন ঠাকুরটাকে নিয়ে থাকবো। তো ওই দাদা বললেন এরকম যখন হবে তখনই মজা বেশি জানবেন। ওই দাদা উত্তর দিলেন, সেইখানেই আপনি বারবার যাবেন, শুধু খবর নেবেন, আর সেইখানেই বেশি মজা। যারা ঠাকুরকে বেশি বাজে কথা শোনাবে সেইখানেই বেশি মজা, যারা ঠাকুরকে বিরক্ত হবে তারাই ঠাকুরকে আগে ধরবে। নিশ্চয়ই ওনার কিছু অভিজ্ঞতা আছে, সেই দিয়েই কিন্তু আমাকে আরও বেশি করে উৎসাহ দিলেন। কারণ আমাকে বলা হয়েছে যেখানে যেভাবে যা কাজ হবে সাথে সাথেই ফোন করার কথা। আমি কিন্তু সুন্দরভাবে তা দাদার সঙ্গে একটু আলোচনা করে নিলাম। একটু খারাপ লাগলো যখন ওরা ওভাবে বলছিল, তবুও খারাপ লাগলেও কি, সবাই তো সমান। পরমদয়াল বললেন পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। ঠাকুর সকলকেই মানতে বলেছেন, কাউকে বাদ দিতে বলেননি, কিন্তু যেটা করণীয় সেটা করতেও বলেছেন।
তো যাই হোক, কালকে আবার আসবো ডিপি ওয়ার্কের কিছু অভিজ্ঞতা নিয়ে। আপনাদের কমেন্টের আশায় থাকবো, আপনারা কেমনভাবে মানে কি কি করছেন, আর আমার প্রশ্নের উত্তরগুলো দেবেন যে কি বললে কি হতে পারে, আপনাদের অভিজ্ঞতাটা আমারও কাজে লাগবে। তো যাই হোক, আজকে আমি একটা ছোট্টখাট্ট পূজনীয় অবিন দাদার একটা কথা আলোচনা করব যে আমরা সকলেই ভাবি যে ঠাকুর দর্শন করলেই হবে, ওরা আবার কি, ওরা কি ঠাকুর? এরকম অনেক ঠাকুর বাড়িতেই অনেক মানুষের মুখে বলতে শুনেছি যে ঠাকুর দর্শন করো চলে যাও, ওরা কি ঠাকুর, এ কথাও বলতে শুনেছি। একটা ছোট্ট ঘটনার কথা উল্লেখ করি, যেটা আমি কালকে রাত্রেবেলায় পড়লাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, পুরুষোত্তমের ছত্রছায়ায় থেকেই আমরা অবাধ গতির অধিকারী হতে পারি, চলার পথ হতে পারে মসৃণ। এটা একদম ঠিক বাস্তব কথা। তারই সৃষ্ট আচার্য পরম্পরাকে সম্মুখে রেখে আজ আমরা সেই পথেই এগিয়ে এসেছি। আমার নিজের ব্যক্তি জীবনে ইষ্ট পরিবারের অনেকের কাছে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে জীবন চলনার গতিপ্রবাহে পুষ্ট হয়েছি, ধন্য হয়েছি অনেকের সঙ্গ লাভে। আচ্ছা, এটা আমি পাঠ করছি ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মাসিক আলোচনা পত্রিকা থেকে। কালকে এক দাদা আমাকে খুব কমেন্ট করে আমার ভালো লেগেছে, তিনি বলেছেন যে উনি উৎসব সহ আলোচনা করেন, আচার্যদেবের সম্পর্কে আলোচনা করেন। অবশ্যই আমাকে এইভাবে আলোচনা করতে বলা হয়েছে ঠাকুরবাড়ি থেকে, তার জন্য আমি আপনাদের সামনে বর্তমান কথাগুলো নিয়ে বেশিরভাগটাই আলোচনা করি, যাতে করে আমরা যে বাস্তব পরিবেশ আছে তার সাথে অ্যাডজাস্ট করে চলতে পারি, বিভিন্ন প্রশ্নের যুক্তি সম্পর্ক যুক্তিসঙ্গত উত্তরগুলোকে দিতে পারি। না হলে তো লোকে আমাদেরকে বোকা বলবে, আমরা তো ঠাকুরের কথা না জানলে ঠাকুর ঠাকুর করি আর তার কথা জানি না, এমন করলে তো চলবে না। তাই সব বিষয় কিন্তু অল্প একটু আধটু জেনে থাকতেই হবে। তো পূজনীয় অবিন দাদার দয়ার একটি ঘটনা উল্লেখ করছি, আর এই লেখাটা লিখছেন দিব্যচক্ষু, পাঠটার নাম লিখছেন দেবী চক্রবর্তী। পুরুষোত্তম রেত শরীরে সুপ্ত থেকে নিয়ত লীলা করে চলেছেন, বংশ পরম্পরায় সেই লীলা উপভোগ করে আমরা আজ ধন্য। সাল দু হাজার তেইশ, পূজনীয় অবিনদা ইষ্টকর্মে সেই সময় দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছেন। এর মধ্যে একটি জায়গা হলো মানকাচর। জায়গাটা কোথায়? মানকাচর। জানেন কি আপনারা? মানকাচরটা আমার ঠিক জানা নেই কোথায়, জানলে বলবেন, মানুষকে বলতে সুবিধা হবে। আমার বোনের মেয়ে তানিয়া, তার বিয়ে হওয়ার দশ বছর হয়েছে, অথচ কোনো সন্তানাদি হয়নি। এইরকম ঘটনা আমরা বড় মার কালে শুনেছি। বড় মার কাছে গিয়েছে, ঠাকুরের কাছে গিয়েছেন, আশীর্বাদ পেয়েছেন। এরপরে অবিন দাদার কাছে মানুষ এসেছেন। শুনুন, ভালো করে শুনুন, দশ বছর সন্তানাদি হয়নি। সে যায় পূজনীয় অবিন দাদার কাছে এ বিষয়ে নিবেদন করবার জন্যে।
মেয়েটির বিয়ে বিয়ের আগেও কিছু শারীরিক সমস্যা ছিল, ভালো করে শুনুন, চিকিৎসাও করা হয়, কিন্তু তারপরেও পুরোপুরি সুস্থ হতে পারেননি। পূজনীয় অবিনদার কাছে নিবেদন করার সময় আমার ছেলেও সেখানে ছিল। অবিনদা কিন্তু তানিয়ার কথাতে গুরুত্ব দিলেন না। ভালো করে শুনুন, তিনি স্বাভাবিকভাবে ইষ্ট প্রসঙ্গ করে চলেছেন। এক সময় তাকে চা করে আনতে বললেন। সে চা পরিবেশন করলে তিনি তৃপ্তি ভরে গ্রহণ করলেন। ব্যাস, এই পর্যন্তই। পূজনীয় অবিনদার আগমনের খবরে উৎসবস্থল লোকে লোকারণ্য, যেটা হওয়ার কথা হয়। একজনকে বিশেষ গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন হওয়ার কথা নয়। চলে যাওয়ার আগে আবারও দয়া করে ওকে চা করতে বললেন এবং চা খেতে খেতে একটা কথা বললেন, সকালে খালি পেটে প্রতিদিন আমলকি খেতে, এবং ডাক্তারের নাম বললেন, তাকে দেখাতে বললেন। তানিয়া প্রণাম করে সেই আশীর্বাদ মাথায় নিয়ে ওই ডাক্তারকেই দেখালো। আশ্চর্যের বিষয়, ওই ডাক্তারকে বিয়ের আগেও দেখানো হয়েছিল, কিন্তু তাতে কোনো উন্নতি হয়নি। পূজনীয় অবিনদার আশীর্বাদ মেনে এবং সেই নির্দিষ্ট ডাক্তারের চিকিৎসায় তিন মাসের মাথায় সে সন্তান সম্ভবা হয়। পরমপিতার দয়ায় সময় মতো দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ হয়। মায়ের কোল আলো করে পুত্র সন্তানের আবির্ভাব হয়। পরম পূজ্যপাদ আচার্যদেব নাম দিলেন প্রীতিদীপ্ত। শ্রী শ্রী ঠাকুরকে ধরে তারই বংশধারার পুত প্রবাহে স্নাত হয়ে চলেছি। ইষ্টের সঙ্গে অটুটভাবে যুক্ত থাকলে কেউই তার দয়া থেকে বঞ্চিত হয় না। বিরুদ্ধ পরিস্থিতিতেও শুধু ধৈর্য ধরে তাকে একটু অনুসরণ করা দরকার। একমাত্র ইষ্টানুসরণই পারে আমাদের কালের কবল থেকে মুক্ত করতে। এরকমভাবে মানে সত্যি সত্যি একটা খুব ভালো ঘটনা আমার চোখে পড়লো, আপনাদের জানালাম। আরও লিখছেন, আমার স্বামী একুশে এপ্রিল দু হাজার চব্বিশে চলে গেলেন। আমার শাশুড়ি মা ছেলে চলে যাওয়ার আঠেরো দিন পর চলে গেলেন। এক মাসের মধ্যে মা ছেলের শ্রদ্ধাদি সম্পন্ন হলো। এমন বিষণ্ণ পরিস্থিতির মধ্যেও পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ঠাকুর পরিবারের অনেকেই আমাদের প্রতিনিয়ত সাহসের যোগান দিয়েছিলেন। ঠিক এক মাস পর বাইশে মে আমার বড় বৌমা পুত্র সন্তানের জন্ম দেয়। কিছু আনন্দ ফিরে এলো। ঠাকুর বাড়িতে নামকরণের প্রার্থনা করা হলে নবজাতক শিশুর নামকরণ হলো সৌরাজিৎ। এরকমভাবে ঠাকুর আমাদের সব সময় সহায় হয়ে আছেন, ঠাকুর পরিবার আমাদের সহায় হয়ে আছেন। আমাদের চিন্তা কি? ইষ্টকর্মে নিজেকে যুক্ত রাখুন যেভাবে হোক। আচ্ছা, মানকাচর অবশ্যই মনে রাখবেন জায়গাটার নাম।
এইভাবেই পূজনীয় অবিনদার এত সুন্দর আশীর্বাদ আশীর্বাদে অসম্ভব সম্ভব হলো। এই ছোট্টখাট্ট ঘটনাগুলি মাথায় ধরে রাখুন, যেখানে যখন সম্ভব হবে বলে দিবেন। চলুন আজ তো এখান পর্যন্ত, আমাকে প্রসঙ্গ সমাপ্ত করতে হবে। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এর উত্তর নিয়ে আমি যতটুকু সমর্থ হব আপনাদের সামনে কমেন্টে উত্তর দেব কিংবা পরের দিনে এসে আলোচনা করব। আজ এইটুকুই, জয় গুরু।